ছাত্র শিবিরের এই জয় থেকে আমাদের অনেক বড় একটা জিনিস শেখার আছে। দেখেন, রাত্রেবেলা যখন মোটামুটি ঘোষণা হয়ে গেছে যে সাদেক কায়েম তিনি ভিপি হিসাবে নির্বাচিত হয়েছে, সকলে যখন বাইরে মিছিলে আনন্দ করতেছে, মিছিল করতেছে, তখন সাদেক কায়েম সেই অবস্থাতে সেই সময়ে মসজিদে নামাজে সেজদারত অবস্থায় ব্যস্ত ছিলেন। ইসলামী ছাত্র শিবির এটাই শিখায় যে যখন তুমি যত বড় অবস্থানে যাবে সেটা নিয়ে বড়াই করা যাবে না, অহংকার করা যাবে না। যত বড় অবস্থানে যাবে তুমি তত নিচু হবে। আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ তিনি যদি আজকে বেঁচে থাকতেন তিনি অনেক খুশি হতেন। তিনি এই ছাত্র শিবিরের জন্য অনেক দোয়া করেছে, অনেক পরিশ্রম করেছে। একটা জিনিস আরও সূক্ষ্মভাবে খেয়াল করেন, সকালবেলা যখন আনুষ্ঠানিকভাবে আমরা দেখলাম যে ছাত্র শিবিরের প্যানেল বড় আকারে জয়লাভ করেছে, সাথে সাথে ছাত্র শিবির প্রেস ব্রিফিং করেছে এবং সাংবাদিকদেরকে সামনে রেখে আমাদের পুরো বাংলাদেশের সকলকে জানিয়ে দিয়েছে যে তাদের এই জয় হয়েছে, এ কারণে কোনো শোডাউন দেওয়া হবে না, এই কারণে কোনো মিছিল করা হবে না, কিচ্ছু করা হবে না। তারা ক্ষমতা হাতে পেয়েছে এটা দেখানোর জন্য না, তারা ক্ষমতা হাতে পেয়েছে ছাত্রছাত্রীদের খেদমত করার জন্য। এত বড় কথা বাংলাদেশের কোন রাজনৈতিক দল আজকে পর্যন্ত বলতে পেরেছে? এত বড় কথা বাংলাদেশের কোন ছাত্র রাজনৈতিক দল আজকে পর্যন্ত বলতে পেরেছে? একটু আমাকে বলেন। ইসলামী ছাত্র শিবির একটা মানুষকে, একটা ছাত্রকে পরিপূর্ণভাবে কিভাবে আমল আখলাক সহ ইমান তাকওয়া সহ গড়ে তুলতে হয়, এটা ইসলামী ছাত্র শিবির চেষ্টা করে এবং তারা করেছে এবং তারা ভবিষ্যতে করবে। আজকে যদি আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ তিনি যদি আজকে বেঁচে থাকতেন তিনি অনেক খুশি হতেন। তিনি এই ছাত্র শিবিরের জন্য অনেক দোয়া করেছে, অনেক পরিশ্রম করেছে। তিনি তার দোয়ায় বলেছিলেন, আল্লাহ এই শিবির অনেক রক্ত দিয়েছে, অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক রিমান্ডে গিয়েছে, আল্লাহ তাদেরকে কবুলের জন্য যদি আরও রক্তের প্রয়োজন হয়, আল্লাহ তুমি আমি সাইদির রক্ত নাও, তারপরেও তুমি তাদেরকে কবুল করে নাও। আজকে যদি সাইদি রহিমাহুল্লাহ তিনি যদি বেঁচে থাকতেন, আজকে শিবিরের এই জয় তিনি চোখের সামনে দেখতেন। আমার মনে হয় তিনি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন, তিনি কান্না করতেন। দেখেন, প্রত্যেকটা মা বাবাকে আমি হাইলাইট করে বলতে চাই, আপনি যদি চান আপনার সন্তান ন্যাশনাল পর্যায়ে কিছু করবে, ইন্টারন্যাশনাল পর্যায়ে কিছু করবে, তাহলে আপনি আপনার সন্তানকে ছাত্র শিবিরে যোগ করে দেন। ছাত্র শিবির আপনার সন্তানের পড়াশুনো দেখবে, তাকে ক্লাসের ফার্স্ট বয় কীভাবে বানানো যায়, তাকে ক্লাসের ফার্স্ট বয় কীভাবে বানানো যায় সেটা নিয়ে কাজ করবে। ছাত্র শিবির আপনার সন্তানের নামাজের খোঁজ রাখবে, আপনার সন্তানের চরিত্রের খোঁজ রাখবে, আপনার সন্তানের রোজার খোঁজ রাখবে এবং আপনার সন্তানকে এমনভাবে গড়ে তুলবে যেন আপনার সন্তান একসময় ন্যাশনাল পর্যায়ে, ইন্টারন্যাশনাল পর্যায়ে গিয়েও যেন কিছু করতে পারে। ছাত্র শিবির এইভাবে ছাত্রদেরকে গড়ে তোলার জন্য কাজ করে।